বর্তমানে AI দিয়ে কি না করা সম্ভব। AI শুধু একটা ছবি দিবেন, 30 সেকেন্ডের ভিতর আপনাকে এইরকম অসাধারণ একটা ড্যান্সের ভিডিও তৈরি করে দিবে। প্রিয় দর্শক, আপনাকে ড্যান্স শিখতে হবে না, আমি কিন্তু ড্যান্স পারি না, অতীতে কখনো ড্যান্স দিও নাই। তাই দেখুন একটি ছবি দিয়ে AI এর মাধ্যমে কিভাবে এইরকম ড্যান্সের অসাধারণ একটি ভিডিও তৈরি করলাম। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখাবো, যাতে আপনারাও চাইলে খুব সহজে 30 সেকেন্ডে একটা ছবি দিয়ে এইরকম ড্যান্সের ভিডিও তৈরি করে ফেসবুক, ইউটিউব, টিকটকে আপলোড দিতে পারবেন। স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা দেখে একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে কিন্তু আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে ছবি দিয়ে কীভাবে এরকম অসাধারণ ড্যান্সের ভিডিও তৈরি করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। আপনি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এইরকম শো হবে। উপরে সার্চ বার, সার্চ বারে ক্লিক করবেন। যখন সার্চ বারে ক্লিক করবেন কিবোর্ড শো হবে। এখানে লিখবেন হচ্ছে ইয়োগা কাপ, আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। লেখার পর করবেন কি নিচে গো অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম শো হবে। প্রথমে যে অফিসিয়াল ওয়েবসাইট, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। আর যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এইরকম শো করবে। এখান থেকে এখন আপনি করবেন কি ডান সাইডে কর্নারে দেখুন সার্চ অপশন, এই অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিবোর্ড শো হবে। এখানে লিখবেন হচ্ছে AI3। আপনি AI3 লেখার পর দেখুন লাল অপশনের মধ্যে দেখুন সার্চ বার, আপনাকে এই সার্চ অপশনের উপরে একটা ক্লিক করতে হবে। যখন আপনি এই সার্চ অপশনের উপর ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে দেখুন এই টাইটেল অপশনটা আছে, এখানে একটা ক্লিক করবেন। আপনি যখন এই টাইটেলে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে স্কিপ করে উপর দিকে নেবেন। আপনি স্কিপ করে উপর দিক লওয়ার পর আপনার সামনে একটা অপশন শো করবে। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এই দেখুন এখানে ফেস সোয়াপ AI, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। আর যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এইরকম শো হবে। এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, দেখুন ট্রাই now web, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে সাইন ইন উইথ গুগল, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার একটা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো দেখুন আমি এই যে আমার এখানে এই জিমেইল দিয়ে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিলাম। আপনারা ঠিক আপনাদের মতো করে ক্রিয়েট করে নেবেন। তারপরে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর দেখুন এরকম অসংখ্য ভিডিও আপনার সামনে আসবে। এখন এখান থেকে যে কোনো একটা ভিডিও আপনাকে সিলেক্ট করতে হবে। আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম, তো ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন উপরে ভিডিও শো করতেছে, নিচে দেখুন আপলোড ফটো, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম শো হবে। এখান থেকে পুনরায় দেখুন আপলোড ফটো, এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার গ্যালারি শো হবে। গ্যালারি থেকে আপনার যে কোনো একটা পিকচার নিতে হবে। তবে আমি এই পিকচারটাই নিতেছি, ঠিক আপনাদের মতো পছন্দ করে পিকচারটা নেবেন। পিকচার নেওয়ার পর একটু ক্লিক সময় নেবে। তারপরে দেখুন এখানে ক্রিয়েট এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন তারপর দেখুন 30 সেকেন্ড বা 1 মিনিট আপনাকে ওয়েট করতে হবে। দেখুন ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ভিডিওটা বড় করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, শুধু ছবি দিয়ে কত সুন্দরভাবে ভিডিও তৈরি করা যায়। দেখুন আপনাকে আর ড্যান্স দিতে হবে না মানুষের সামনে, বা আপনাকে এরকম ট্রাই করতে হবে না, বা ড্যান্স পারেন না এরকম না, শুধু ছবি দিবেন, এআই আপনার সঙ্গে সঙ্গে এইরকম 30 সেকেন্ডের ভিতর মনে করেন যে একটু অসুন্দর একটা ড্যান্সের ভিডিও আপনাকে তৈরি করে দেবে। ডাউনলোড করার জন্য দেখুন এখানে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন দেখুন সেভ হয়ে গ্যালারিতে যাবে। পরবর্তীতে আপনি ইউটিউব, ফেসবুক, টিকটকে কিন্তু আপলোড দিতে পারবেন রিলস ভিডিও হিসেবে। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা দেখে আপনাদের উপকারিতা আসে তাহলে অবশ্যই সাথে থাকবেন। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউবতে দেখলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখন আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ।